আজও দুর্যোগের আশঙ্কা থাকছেই। নিম্নচাপ সরে গেলেও প্রভাব থাকবে আজও, বৃষ্টি এবং ঝোড়ো হাওয়াও থাকবে। রবিবার দুপুর পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এর প্রভাব থাকবে। সুতরাং আজ সারাদিনই এই বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তাই দুর্যোগের আশঙ্কা অবশ্যই থাকছে এবং এমনিতেই শুক্রবার রাত থেকে যে হারে বৃষ্টি হচ্ছে তাতে নদীগুলোর জলস্তর অনেক বেড়ে গেছে এবং নিম্নচাপের প্রভাবে শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় খুব ভালোই বৃষ্টি হয়েছে এবং রাত পর্যন্ত বৃষ্টিও চলছে। সুতরাং বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া অধিক মাত্রায় চলবে বলেই আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে। শক্তিশালী নিম্নচাপটি বঙ্গোপসাগর থেকে স্থলভাগে প্রবেশ করে, তারপর এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূল বরাবর অগ্রসর হয়। শনিবার সকালের দিকে অতি গভীর নিম্নচাপটি দক্ষিণবঙ্গের উপর চলে আসে এবং এই জন্যেই দেখা যাচ্ছে যে নিম্নচাপটি এখনো পর্যন্ত থাকায় কলকাতা থেকে মাত্র 20 কিলোমিটার দূর নিয়ে নিম্নচাপটি দ্রুত অগ্রসর হয়েছে বলেই আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। তা যাই হোক না কেন, আজও এই বৃষ্টি এবং ঝড়ের দাপট থাকবে। ইতিমধ্যেই আমাদের পাথর প্রতিমার একেবারে শেষ প্রান্ত, সেখানেতে দেখা যাচ্ছে যে যে অবস্থা, সেখানেতে বিশিষ্ট সমাজসেবী, আমাদের বিশেষ কাছের মানুষ এবং পাথর প্রতিমার ভূমিপুত্র প্রদীপ গাঁতাইত, শিক্ষকও বটে, তিনি জানালেন যে গোবর্ধনপুর পাথর প্রতিমার শেষ প্রান্ত জি প্লট অর্থাৎ গোবর্ধনপুর, যেখানে শেষ বসতি, তারপরেই সমুদ্র, সেখানকার অবস্থা যা, পানের বরজ 90% শেষ হয়ে গিয়েছে। যে ধান চাষগুলো, ধানটা মাথায় উঁচিয়ে উঠেছিল, তারা সবই অধিকাংশই সব জলে বুড়ে গিয়েছে। আর পুকুর টুকুর সমস্ত একাকার হয়ে গিয়ে মাছ ফাছ সব ছেড়ে চলে গিয়েছে। সুতরাং এইরকম পরিস্থিতির মধ্যে গোবর্ধনপুর এখন মোটামুটি জলেই ভাসছে। আর সমুদ্র উত্তাল হয়েছে, যে কোনো সময়ে নদী বাঁধ ভাঙতেও পারছে এবং জল বাঁধের কানা ছাড়িয়ে চলে এসছে। এই চলতি ঝড় বৃষ্টিতে সবচেয়ে ক্ষতিগ্রস্তই হয়েছে এই দক্ষিণ 24 পরগনা জেলা এবং এই জেলার এই পাথর প্রতিমা বা সাগর, নামখানা, কাকদ্বীপ, গোসাবা, কুলতলি এইসব অঞ্চলগুলো রীতিমতো ক্ষতির মুখে পড়েছে এবং ইতিমধ্যে কাকদ্বীপের এক বাসিন্দা বজ্রপাতে মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে এবং বজবজ পুরসভার এলাকার বহু প্রাচীন চিত্রগঞ্জ শ্মশান কালীবাড়ির অফিসের ছাদের একাংশ ভেঙে পড়েছে বলে সংবাদে প্রকাশ। তো যাই হোক না কেন, দুর্যোগ, টানা বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া, শুক্রবার থেকে শুরু হওয়া যে দুর্যোগ দিনভর চলছে, রাতভর চলছে, তা কলকাতা সহ সংলগ্ন জেলাগুলোর জনজীবন কার্যত বিপর্যস্ত করে ফেলেছে এবং তার মধ্যে আবার বজ্রাঘাতে মৃত্যুও ঘটেছে। সুতরাং নামখানার হরিপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু বাড়ি পুরোপুরি ভেঙে পড়েছে বলে এলাকার সূত্রে জানা গেছে। এবং এই ঝড়ে মূলত একটা মৌজা ক্ষতিগ্রস্ত হলেও টানা বৃষ্টির জেরে এই পঞ্চায়েতের বহু মাটির বাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। পানের বরজও নষ্ট হয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে, কৃষি জমির ফসলও নষ্ট হয়েছে। সুতরাং কাকদ্বীপ মহকুমায় যে হারে জল জমেছে, চতুর্দিকে যে জল বেরোতে পারছে না, এবং সেই সঙ্গে যে হারে গাছপালা ভেঙেছে এবং তার সঙ্গে কাকদ্বীপ মহকুমার সাগর পাথর নামখানায় অর্থাৎ নদীবহুল এলাকাতে নদীবাঁধের অবস্থা যে অবস্থায় পড়ে আছে, ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে, সেক্ষেত্রে কাকদ্বীপের বাসিন্দাদের খুবই চিন্তার কারণ। এই মহকুমার বাসিন্দারা রীতিমতো চিন্তার মধ্যে আছেন। তার কারণ এই টানাই চলবে, আবার একটা কটাল চলে আসছে। তাই কটালকে সামনে রেখে এই বৃষ্টি রীতিমতো চিন্তায় ফেলে দিয়েছে এই কাকদ্বীপ মহকুমা তথা সুন্দরবনের উপকূলবাসীদের। ইতিমধ্যেই দক্ষিণ নারায়ণগঞ্জ, নাদাভাঙা, এদিকে ঈশ্বরীপুর, ওদিকে দেখা যাচ্ছে বোটখালি, সুমতিনগর, সাগরের ঘোড়ামারা, মৌসুনী আইল্যান্ড, এসব রীতিমতো জলে ভাসছে। এইরকম অবস্থা, যে কোনো সময় জনজীবন ব্যাহত হতে পারে টানা বৃষ্টিতে, এবং এলাকায় বহু এলাকা হচ্ছে এখনো পর্যন্ত জলমগ্ন। তাই এই আবহাওয়া, এই ঝঞ্ঝা, এই ঝোড়ো হাওয়া যতক্ষণ না পর্যন্ত রোদ উঠছে এবং এই দুর্যোগ যতক্ষণ থাকবে ততক্ষণই রাতের ঘুম কেড়ে নেবে সুন্দরবনবাসীদের। গোসাবা থেকে, কুলতলি থেকে, বাসন্তী থেকে, ক্যানিং, সেখান থেকেও জয়নগর 2, সেখানেও তাই এক অবস্থা, মথুরাপুর, রায়দিঘির নদীবহুল এলাকাতে একই অবস্থা, এবং সেই একই সঙ্গে পাথর, সাগর, নামখানা, কাকদ্বীপ এ তো আছেই। তাই দক্ষিণ সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা রীতিমতো ডুবে যাওয়ার উপক্রম হচ্ছে। তাই চিন্তা ব্যাহত জনজীবন এবং এই বৃষ্টি থামার অপেক্ষায় এখন সুন্দরবনবাসী আকাশের দিকে মুখ করে আছে।
দিদি, এই এরিয়াটা, এই এলাকাটা কোন জায়গা?
এটা পুকুর বেড়ে।
পুকুর পেড়ে। এইটা কি দীর্ঘদিনের সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, এটাই 5 বছর থেকে হচ্ছে এরকম।
পঞ্চায়েত মেম্বারকে জানিয়েছেন?
জানানো, ওরা পরিষ্কার করে দিয়ে চলে যায় দূরে।
এ কি বৃষ্টি হলেই বাড়িতে উঠোনে জল ঢুকে যায়?
দু একবার আসে পরিষ্কার। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই গোটা এরকম হয়েছে।
তাই এই রান্না বান্না করেন কি করে?
ওই লোকের বাড়িতে যেয়ে করি, লোকেরা ধর বোনের বাড়ি আছে, নাহলে ওই পাশাপাশি যাদের ঘরে জল উঠেনি তাদের বাড়ি যেয়ে করি, তাদের বাড়ি যেয়ে করি, এরকম করে খেতে হয়।
এই তো আমরা চলে যাচ্ছি।
মানে যখন বেশি বিস্তর জল হয় এখান থেকে চলে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, নাহলে খাটের উপরে বসে থাকি।
খাই রে, লোকের বাড়িতে খাই গই।
কি নাম আপনার?
দীপালি দাস। যে ডুবে গেছে, বেশি ঝড় বাতাস হলে তখন ডাকে আসো, তাও মুখ চেনা চেনা লোককে ডাকে।
পাশে তো স্কুল রয়েছে, আপনাদের নিরাপদ জায়গায় রাখার ব্যবস্থা।
ডাকে, চাবি আনতে যেতে হবে বোম্বের থেকে, চাবি নিয়ে চলে যায় বোম্বের থেকে, যে অসুবিধা হয়েছে এসে দেখি তোমাদের অসুবিধা হচ্ছে, আমাদের স্কুল খুলে দিচ্ছি আসো, এরকম বলে, বলে না।
তো এখানে যারা দায়িত্বে আছে তাদের কাছে আপনারা যখন বলেন তারা কোনো গুরুত্ব দেয় না?
না, গুরুত্ব দেবে কি করে? আমাদের এখন পয়সা নেই যে গুরুত্ব দেবে, পয়সা থাকতো তাহলে গুরুত্ব দিত, যাদের পয়সা আছে তাদেরকে গুরুত্ব দেবে।
এক মিনিট দাঁড়ান তো। তো জল ঢুকেছে, রান্না বান্না করবেন কি করে?
হ্যাঁ, কি করে রান্না করবো? রান্না করার তো জায়গাই নেই, সমস্যা, ঘুমানোর জায়গা নেই, খাট শুধু ভেসে উঠতেছে।
তো এখানে যারা পঞ্চায়েতের দায়িত্বে রয়েছেন তাদেরকে জানিয়েছিলেন?
তারপরে চিরা। হ্যাঁ, ওদেরকে প্রত্যেকটা বছর জানানো হয়, ওরা দেখতে শুধু আসে না আমাদেরকে।
মানে এই পরিস্থিতি হয় অথচ
না, ওরা দেখতে আসে না, ওরা দেখতে পর্যন্ত আসে না যে বাড়িতে এরা কি অবস্থায় আছে, কি মরে গেছে না বেঁচে গেছে, ওরা দেখতে দেখতে পর্যন্ত আসে না আমাদেরকে।
তো এই তো বছরে কখন আসছে তারা?
তোরা ওই যে ভোটের আগে আসে, ভোট নেওয়ার জন্য। ভোটের আমার নাম রীতি দাস।
কি না
এই বাড়িতে দেখুন কি অবস্থা, কোন দিন চিরা চিরা খাচ্ছি, কোন দিন মুড়ি খাচ্ছি, লোকের ঘরে বসে বসে দিন কাটাচ্ছি, রাস্তাঘাটে হেঁটে হেঁটে দিন কাটাচ্ছি। কি করব, কোথায় যাব, ঘরে তো বসার জায়গা নেই।
এই জায়গাটা কোন জায়গা?
11 নম্বর পুকুরবেড়িয়া।
11 নম্বর পুকুরপেড়া। এই জায়গার সমস্যা কি হয়?
এই তো সব পিডব্লিউ জায়গা থেকে জল নিয়ে চলে, যে জল যে পার্টি আসুক না কেন সব ডুবে যায়।
জল কি বৃষ্টির জলে ডুবে যায়?
এই তো এই পোর্ট পর্যন্ত জুতো আগের বছর ভেসে চলে গেছে।
তো আপনি পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
মেম্বারকে জানিয়েছি, ওরা ওই কটা বর্ষার সময় কটা লোক দিয়ে ওই কাটিয়ে দিয়ে যায় একটু একটু করে, ওই এ করে মুখের কাজগুলো ভোলে।
কি বলেছে মেম্বার?
আর
কি নাম আপনার?
সন্ধ্যা বৈদ্য।
হলেই কি জল জমে যায়? তো তো এই পঞ্চায়েতকে জানিয়েছিলেন যে দেখে যায় নিকাশি ব্যবস্থা কি কিছু করে না?
হ্যাঁ, ওরা দেখেছি, দেখি গেছে তো খবর। মানে মেম্বার ঘরে নি কিছু করে না। না না, ঘরে করে না।
তো এই বর্ষা হলেই বাড়ির মধ্যে জল ঢুকে যায়।
তো কালী শঙ্কর দাস।
কি নাম আপনার?
আমার নাম চুমকি দাস।
পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
না, জানা হয়েছে, কবার জানা হয়েছে,
তো পঞ্চায়েতকে জানানোর পরেও
না কোনো কিছু করেনি। ওই পাশে ড্রেন আছে, ড্রেনটা এরকম করে ফেলেছে, একদম ছোটো করে ফেলেছে, বাড়ি করে করি।
এটা কোন জায়গা?
এটা পুকুর বেরিয়ে।
কি নাম আপনার?
জোৎস্না দাস।